আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আমার ট্রেডিং সেশন করব অ্যান্ড আপনাদেরকে প্রতিটা ট্রেড বর্ণনা করব, এক্সপ্লেইন করব আপনারা কিভাবে প্রতিটা ট্রেড প্ল্যান করবেন, কত ডলার করে এন্ট্রি নেবেন, কিভাবে মানি ম্যানেজমেন্ট আমি নিজে করি, আমি কি কি ফলো করে ট্রেড করি, সে সব কিছু নিয়ে আজকের এই ভিডিও। তাই পুরো ভিডিও একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন অ্যান্ড অবশ্যই ভিডিওতে একটা লাইক করুন অ্যান্ড নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওকে, প্রথমে আসি ইউএসডি বিডিটি ওটিসিতে অ্যান্ড ইউএসডি এমএক্সএন। আমি কয়েকটা পেয়ার্স এখানে সিলেক্ট করে রাখছি, সবগুলোই ওটিসি, কজ রিয়েল মার্কেট এখনও খোলে নাই, খুলছে বাট আমাদের এখানে কোটেক্সে আমাদের পার্সেন্টেজ খুবই কম। সো এত লো পার্সেন্টেজে আমরা ট্রেড করতে পারবো না। সো আমরা কিছু এখানে ওটিসি মার্কেট সিলেক্ট করে রাখতেছি অ্যান্ড মার্কেট প্রেডিকশন অনুযায়ী আমরা এগোবো, ঠিক আছে, মার্কেটের মুভমেন্ট অনুযায়ী। প্রথমে শুরু করব জিবিপি ওটিসি। ওকে, প্রথম মার্কেট অফ। ওকে, USD AR OTC, এইটা মার্কেট আমরা ওপেন করেছি অ্যান্ড এই মার্কেটে আমরা দেখতে পাচ্ছি মার্কেটে একটা রেজিস্ট্যান্সে গেছে, রাইট? এই যে রেজিস্ট্যান্স, মার্কেটে একটা রেজিস্ট্যান্সে গেছে। আমাদের দুইটা রেজিস্ট্যান্স আমরা এখানে দেখতে পারতেছি। প্রথমত দুইটা রেজিস্ট্যান্স আমি ড্র করে ফেলবো। যেমন এই যে রেজিস্ট্যান্স একটা, আমি ওয়েট, আমি কোনটা কোনটা রেজিস্ট্যান্স ধরতেছি আমি সব কিছু বলবো আপনাদেরকে। এইতে এই একটা রেজিস্ট্যান্স, মার্কেটে ওই রেজিস্ট্যান্সে গেছে, আমরা এখান থেকে একটা ডাউন ডিরেকশন এন্ট্রি নিব। ওকে, সো এখানে একটা ডাউন ডিরেকশনে এন্ট্রি কিন্তু আমি নিয়ে ফেলছি। ওকে, কেন ট্রেড নিয়েছি দেখেন, মেইনলি কথা হলো আমাদের এটা একটা রেজিস্ট্যান্স। কোন রেজিস্ট্যান্স? এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স। এই দেখেন এখান থেকে মার্কেট ফল করছে একবার, দুইবার, তিনবার, পরে যখন ব্রেক করছে পরে আবার এখানে কি রেজিস্ট্যান্স নিছে, সরি সাপোর্ট নিয়েছে, পরে আবার যখন ব্রেক করছে তখন আবার কি রেজিস্ট্যান্স নিয়েছে, আবার রেজিস্ট্যান্স নিয়েছে, আবার রেজিস্ট্যান্স নিয়েছে। সো এই যে পার্টিকুলার এই লেভেলটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট ছিল, ঠিক আছে। এই লেভেলটা যখন মার্কেট এখানে ব্রেক করেছে, দেখেন এই লেভেলটা যখন মার্কেট ব্রেক করেছে তখন কিন্তু রিট্রেসমেন্ট আসে নাই। অ্যাটলিস্ট মার্কেট এখানে রিট্রেসমেন্ট আসার কথা ছিল, এই লেভেলটাকে টাচ করার কথা ছিল। অ্যান্ড একই সাথে এখানে ইরোড ক্যান্ডেল দিয়ে কোন পর্যন্ত গেছে, উপরের রেজিস্ট্যান্স পর্যন্ত গেছে। ওকে, সো ওই রেজিস্ট্যান্সে গিয়ে তো অ্যাটলিস্ট হইলেও আমাদের একটা রিভার্সাল ক্যান্ডেল আসার কথা। তো সেই অনুযায়ী আমি এখানে ট্রেড প্ল্যান করেছি অ্যান্ড ইনশাল্লাহ এটা আমাদের প্রফিট হয়ে যাবে। Let's see, দেখেন এখানে কিন্তু আমাদের একটা রেড ডজি তৈরি হয়েছে। আমাদের প্রেডিকশন কিন্তু ঠিক আছে, আমাদের প্রেডিকশন ছিল এইখানে একটা রেড কালার একটা ক্যান্ডেল তৈরি করবে। ওকে, সো রেড ডজি তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা প্রথম ট্রেড প্রফিট করেছি। এখন আমরা যাব ইউএসডি বিডিটিতে। ওকে, ইউএসডি বিডিটি মার্কেটে অফ, আমরা ইউএসডি এমএক্স এন ওটিসিতে যাবো। দেখেন প্রতিটা কারেন্সিতে ট্রেড করার চেষ্টা করবো একটা একটা করে। আমি আপনাদেরকে শো করবো এটা যে নলেজ থাকলে প্রফিট মেক করা পসিবল। ওকে, আমি এখানে একটা ট্রেড প্ল্যান করবো, ঠিক আছে। 5 মিনিটের জন্য একটা আপার ডিরেকশন একটা এন্ট্রি নিছি এখানে। এখন বলবেন ভাই 5 মিনিটের জন্য কেন? দেখেন এই স্ট্র্যাটেজি কিন্তু আমি অলরেডি শেয়ার করে রাখছি। আমি মেবি এটা শেয়ার শর্ট স্ট্র্যাটেজি 9 মেবি, আমার সঠিক মনে নেই। আমার ইউটিউব চ্যানেল যাবেন, ইউটিউবে দেওয়া আছে, দেখবেন যে শিওর শর্ট, আমার শিওর শর্ট 10টা স্ট্র্যাটেজি দেওয়া আছে। আপনি এগুলোর মধ্যে 9 কিংবা 10 নম্বর নতুবা 9 নম্বর স্ট্র্যাটেজিটা হয়তোবা সেটার ভিত্তিতে আমি এখানে ট্রেড প্লেস করেছি। অ্যান্ড এটা মোস্ট পাওয়ারফুল একটা স্ট্র্যাটেজি অ্যান্ড খুবই সহজ একটা স্ট্র্যাটেজি যেটা সবাই মনে করে। হ্যাঁ, আমি এটা ফলো করে আমি অনেক সময় প্রফিট মেক করি। যদি দেখেন কোনো স্ট্র্যাটেজি 100% না, ঠিক আছে, কিন্তু আপনি money management, risk management, proper plan অনুযায়ী যদি চলেন তাহলে আপনি প্রফিট বের করতে পারবেন। যেমনটা এই ট্রেড আমি ট্রেড নিয়েছি, ঠিক আছে, আমার কনসেপ্ট অনুযায়ী মার্কেট এসেছে, আমার সব কিছু ফুলফিল হয়েছে কন্ডিশন, আমি এখানে ট্রেড প্ল্যান করেছি। কিন্তু যদি এমনটা এরপর যদি লস হয় তাহলে কি এখানে ঘাবড়ানোর কিছু নাই, আমি মানি ম্যানেজমেন্ট করব, আমার মানি ম্যানেজমেন্ট আছে, সব কিছু আছে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আমি 1 মিনিটের ট্রেড নিতে পারতাম, কিন্তু আমি দেখেছি 1 মিনিটের ট্রেডে বেশিরভাগে কি হয়, 1 মিনিটের ট্রেডে বেশিরভাগ আমাদের এটা হয়ে যায়, মানে ইরোর দেয়। দ্যাটস আমি 5 মিনিটের জন্য ট্রেড নিয়েছি, 3 মিনিটের জন্য ট্রেড নিলেও বেটার হইতো, ঠিক আছে। 5 মিনিটের জন্য ট্রেড নিয়ে ফেলছি, সমস্যা নাই। মেইন কথা হলো আমাদের এখানে অ্যাটলিস্ট 3 মিনিট পর্যন্ত বা 5 মিনিট পর্যন্ত একটা আপের দিকে মুভ আসবে। আমার এখানে এন্ট্রি নেওয়ার কথা ছিল, আমি এন্ট্রি নিতে লেট করে ফেলেছি। অ্যাটলিস্ট আমি দেখবো এর উপরে মার্কেট ক্লজ করে কিনা, ঠিক আছে। তাহলে আমাদের শিওর শট স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা চলতে পেরেছি। ওকে, সমস্যা নাই। আমরা এখানে একটা ট্রেড প্ল্যান করেছি, আমরা এটা কেন ট্রেড প্ল্যান করেছি দেখেন, এই যে একটা ট্রেন্ড লাইন, এটা একটা ট্রেন্ড লাইন। সো 1 নাম্বার টাচ, 2 নাম্বার টাচ, এই যে 3 নাম্বার টাচে যখন মার্কেট আসবে তখন আমরা কি করবো, এখান থেকে 3 মিনিটের জন্য বা 5 মিনিটের জন্য একটা আপার ডিরেকশন ট্রেড প্ল্যান করব। কিন্তু আমার তো এন্ট্রি নেওয়ার কথা ছিল এইখানে, রাইট? আমি এন্ট্রি পাই নাই, দ্যাটস আমি এখানে নিছি, ভাবছি হয়তো বা এর উপরে মার্কেট যাবে, 5 মিনিটের মধ্যে মার্কেট এরকম একটা মুভ দিবে। সো এইখান থেকে 5 মিনিটের জন্য একটা এন্ট্রি নিছি, এটা একটু রিস্কি হয়ে গেছে। এইখানে যদি নিতাম তাহলে আরেকটু বেটার হইতো, বা 3 মিনিটে এন্ট্রি নিলে তো দেখাই লাগতো না, এটা প্রফিট হয়ে যেত। বা ট্রেড মিস করেছি, সমস্যা না, আমাদের স্ট্র্যাটেজিটা অলমোস্ট কাজ করেছে বলতে গেলে। এখন প্রফিট হবে না হবে না এটা মার্কেটের উপর ডিপেন্ড করে। মেন কথা হচ্ছে গিয়ে আমি আমার মানি ম্যানেজমেন্ট অনুযায়ী চলবো, আমার কোনো ভয় নাই। ওকে, এটা যেহেতু লং টার্ম একটা ট্রেড, এটা ট্রেড চলতে থাকুক, আমরা আলাদা কারেন্সিতে ট্রেড প্ল্যান করব। ওকে, NZD CAD OTC, এইখানে আমরা কি দেখতে পারতেছি, মার্কেট একটা ট্রেন্ড লাইনের ভিত্তিতে মার্কেট ডাউনফল দিয়েছে। উপরে যদি একটু দেখি, দেখেন সব কিছু সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, ঠিক আছে। প্রাইস অ্যাকশন আপনাকে শিখতে হবে, এভরিথিং, বিভিন্ন স্ট্র্যাটেজি, প্রাইস অ্যাকশন সব কিছু আপনার কম বেশি ধারণা থাকতে হবে, নলেজ থাকতে হবে। এরপরে গিয়ে আপনি এখান থেকে ভালো কিছু একটা বের করতে পারবেন, ঠিক আছে। আপনার একটা নলেজ থাকলে আপনি কখনো পারবেন না। দেখেন আমি কোনটার কোনটা নিয়েছি, দেখেন মাল্টিপল টাচেস নিয়েছি, আমি কিন্তু এইটা নেই নাই, আমি নিয়েছি এই যে এই টাচ, এই টাচ, এই টাচ, ঠিক আছে। তারপরে এটা কি আমি এখানে ড্র করে দিয়েছি। এখন এখানে টাচ হচ্ছে কি না দেখার বিষয় নয়, কারণ আমি যদি এখানে এটা নেট ড্র করি তাহলে তো হলো না, রাইট? প্রিভিয়াস যেগুলো আমার ফোকাস, মানে যেগুলো আমার ফলো হয়েছে সেগুলো ভিত্তিতে করে আমি এই ট্রেন্ড লাইনটা ড্র করেছি। এরপরে কি আমাদের সাপোর্ট লেভেল যদি দেখি, সাপোর্ট লেভেল আমি এখানে দুইটা দেখতে পারতেছি। ওকে, সো দুইটা সাপোর্ট লেভেল দেখতে পারতেছি। আমি এখানে একটা SNR দেখতে পেয়েছি, SNR draw করতেছি। সব কিছু এক্সপ্লেন করবো, একটু অপেক্ষা করুন, সব কিছু বুঝতে পারবেন। অ্যান্ড নিচের একটা সাপোর্ট লেভেল আমি এটা দেখতে পারতেছি। ওকে, দেখেন এইখানে এই লেভেলটা কেন আমি ড্র করলাম, মেইনলি এই লেভেলটা ড্র করার পিছনে লজিক হচ্ছে কি, এই যে দেখেন এখান থেকে সাপোর্ট নিছে, পরে যখন আসছে আবার এখান থেকে রেজিস্ট্যান্স নিছে, মানে অ্যাটলিস্ট আমাদের কি ক্যান্ডেল কি করছে, রেসপেক্ট করছে, পরে ব্রেক করে আবার এখানে রেসপেক্ট করছে, পরে এখান থেকে সাপোর্ট নিছে, ঠিক আছে। সো মেইনলি এটা একটা এসএনআর কাজ করতেছে। এটা এসএনআর মানে কি, দেখেন এসএনআর মানে কি, এসএনআর মানে হচ্ছে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স। এসএনআর মানে এমন একটা লেভেল যে লেভেলটা সাপোর্টেরও কাজ করবে অ্যান্ড রেজিস্ট্যান্সেরও কাজ করবে, সেটাকে এসএনআর বলে। অ্যান্ড দেখেন এটা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের কাজ করতেছে, একটা ক্যান্ডেল দিয়ে হলেও মার্কেট কিন্তু রেসপেক্ট করতেছে, রাইট। সো এইখানে আমরা দেখেন, সো এইখানে মার্কেট কাজ করে ফেলছে অ্যান্ড এটা ব্রেক করে ফেলছে অ্যান্ড ট্রেন্ড লাইনও ব্রেক করে ফেলছে। তাহলে মার্কেটের নেক্সট রেজিস্ট্যান্স কোনটা? নেক্সট রেজিস্ট্যান্স হচ্ছে কি এইটা, ঠিক আছে, এটা একটা রেজিস্ট্যান্স। ওকে, আমরা আগের ট্রেডটা দেখি জাস্ট। ওকে, খুবই ক্লজ চলতেছে, ঠিক আছে, কজ আমার এখানে যদি এন্ট্রি হইতো তাহলে তো কোনো আমার চিন্তাই থাকতো না, রাইট। তো সমস্যা নেই, 3 মিনিটে এন্ট্রি নিলেও আমরা এখানে প্রফিট জেনারেট করে ফেলতাম, 5 মিনিটে এন্ট্রি এখানে নিলেও এটা আমার প্রফিট। আমাদের স্ট্র্যাটেজি ভিত্তিতে আমরা প্রফিট করেছি, যেখানে আমরা এন্ট্রি নিয়েছি তার উপরে ক্লোজ করলে আমরা আমাদের এই ট্রেডটাও আমরা প্রফিটে ক্লোজ করতে পারবো। ওকে, আর মাত্র 7 সেকেন্ড সময় বাকি আছে, 6 5 4 3 2 1। আলহামদুলিল্লাহ সেকেন্ড ট্রেডও আমাদের প্রফিট হয়ে গেছে। ওকে, এনজেডি ক্যাড ওটিসিতে আমরা এখন ট্রেড প্ল্যান করবো, ঠিক আছে। এই স্ট্র্যাটেজি কিসের ভিত্তিতে ট্রেড প্লেস করেছি এটা আপনারা জাস্ট দেখতে পারবেন আমাদের শিওর শট স্ট্র্যাটেজি 9 অথবা শিওর শট স্ট্র্যাটেজি 10 নম্বর ভিডিওতে, সঠিক মনে নেই কত নম্বর ভিডিওতে আমি এই স্ট্র্যাটেজিটা শিখেছি, আপনি সব কিছু ট্রাই করে দেখতে পারেন। ওকে, আমরা এইখান থেকে একটা ডাউন ডিরেকশন ট্রেড প্ল্যান করতে পারি, ঠিক আছে। যেহেতু মার্কেট আবার এইখানে চলে আসছে, আমরা এখানে একটা ডাউন ডিরেকশন এন্ট্রি নেব, তবে একটু রিস্কি লাগতেছে আমার কাছে। ওকে, সো একটু ওয়েট করবো, একটু আমরা ওয়েট করি, ঠিক আছে, একটু ওয়েট করে দেখি কী করে। এনজেডি কে রোটিসিতে আমরা একটা ট্রেড প্ল্যান করব। এখানে আমাদের সেট আপ চলতেছে না, তাই আমরা এগেনস্ট যাব না, আমরা এইটাকে একটু স্কিপ করি, ইউএসডি পিএসপিতে আসি। ইউএসডি পিএসপি ওটিসিতে আমাদের সেট আপ চলতেছে, রাইট, আমাদের সেট আপ চলতেছে অ্যান্ড মার্কেট একটা ডাউনফল দেওয়ার চেষ্টা করতেছে। ওকে ওকে, ইউএসডি পিএসপিতে ওটিসিতে আমরা একটা ট্রেড প্ল্যান করবো এখানে ডাউনওয়ার্ড ডিরেকশনে। ওকে, সো ডাউনওয়ার্ড ডিরেকশনে ইউএসডি পিএসপি ওটিসিতে আমরা এখানে একটা ট্রেড প্ল্যান করেছি, ইনশাল্লাহ এটা আমাদের প্রফিট হয়ে যাবে। ওকে, সো মার্কেট কীভাবে যাচ্ছে দেখেন। প্রথমত মার্কেট কেমন ছিল? প্রথমত মার্কেট ছিল একটা আপ ট্রেন্ড, এরপরে কি market lower low lower high lower low lower high তৈরি করে মার্কেট কি নিচে আসার চেষ্টা করতেছে। অ্যাটলিস্ট এই পর্যন্ত মার্কেটকে ট্রাভেল করতে হবে অ্যান্ড মার্কেট একটা সার্কেল পর্যন্ত নিতে যায়, এটাকে কি বলে ইম্পালসিভ অ্যান্ড এটাকে কি বলে কারেকশন, ঠিক আছে। সো মার্কেট কারেকশন নিতে গেছে অ্যান্ড কারেকশন আমাদের কনসেপ্ট অনুযায়ী ফুলফিল করছে, ঠিক আছে। এই যে প্রেশার, একটা জিনিস বোঝেন, এই যে সেলার্সের প্রেশার, এখানে কি সেলার্সের মোমেন্টাম ইনক্রিজ হয়ে গেছে অ্যান্ড সেলার্সের মোমেন্টাম ইনক্রিজ হওয়ার ফলে এইখানে দেখেন লাস্ট ক্যান্ডেলকে কভার করতে বায়ার্সের 3টা 4টা ক্যান্ডেল লাগছে, সেখানে বায়ার্স কতটুকু শক্তিশালী বলে আপনি মনে করেন, রাইট? সো বায়ার্স এখানে শক্তিশালী না অ্যান্ড সেলার্সের যেহেতু প্রেশার অ্যান্ড সেলার স্ট্রাকচার তৈরি করে নিচে আসতেছে, সব কিছু মিলে আমরা এখানে দেখতে পারতেছি মার্কেট এখানে ডাউন একটা মুভ দিবে, মার্কেট শু করতেছে এটা লাস্টে এটা হ্যামার ক্যান্ডেল তৈরি করছে, প্রেশার আছে, বাট ওভারঅল আমাদের প্রেডিকশন তো বলতেছে মার্কেট এখানে একটা রেড ক্যান্ডেল তৈরি করার কথা ছিল, বাট তৈরি করে নাই। আমরা একটা এমটিজি নিব, দেখা যাক এটা কী হয়। আমি প্রথমে একটা দুটো ট্রেড এখানে এমটিজি নিয়েছি, আমি আরও একটা ট্রেড নিব, সেটা হচ্ছে কি আমরা মার্জিনে ট্রেড প্ল্যান করার চেষ্টা করবো, ঠিক আছে।
মার্জিনে আমরা ডাউনের ডিরেকশন এন্ট্রি নিব। ওকে ওকে, জাস্ট আমি একটু ওয়েট করবো। মার্কেট এটাও একটা লেভেল, মার্কেট এটা টাচ করেও নিচে নামতে পারে, ঠিক আছে? সেই জন্য একটু রিস্ক লাগতেছে। আচ্ছা সমস্যা নেই, আমরা এটা দেখছি। মেইন কথা ছিল মার্কেট এখানে ঘুরে আসার। আমি লং টার্ম টাইম ফ্রেমে একটা ট্রেড প্ল্যান করলে ভালো হতো। ইউএসডি বিআরএল ওটিসিতে কী হচ্ছে ওইটা ট্রেড চলুক, ঠিক আছে? আমরা ইউএসডি বিআরএল ওটিসিতে এখন দেখি। ইউএসডি বিআরএল ওটিসিতে আপাতত কোনো লেভেল নাই, এখানে আমাদের একটা লেভেল আছে। দেখেন অনেকে ভাবেন মোবাইল দিয়ে ট্রেডিং হয় না, মোবাইল দিয়ে ট্রেডিং হয় ভাই, মোবাইল দিয়ে আমি ট্রেডিং করছি, মোবাইল দিয়েও ট্রেডিং করা যায়, এমন ঘাবড়ানো কিছু নাই, ঠিক আছে? তবে পিসি বা ল্যাপটপ বড় স্ক্রিন থাকলে একটু সুবিধা হয়, এটা সবাই জানে, রাইট? এটা আলাদা করে কিছু বলা নাই। দেখেন এটা মার্কেটের লেভেল, রাইট? কী লেভেল? এই দেখেন এখান থেকে সাপোর্ট নিছে, এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট আপে গেছে। সো that's why এটা একটা লেভেল। অ্যান্ড নিচের লেভেল কোনটা? এটা নিচের একটা লেভেল, আমি এটাও কপি করে দিচ্ছি, রাইট? আমরা আগের ট্রেড আমাদের কী হয়েছে? ওকে, আলহামদুলিল্লাহ এটা আমাদের এমটিজি ট্রেড প্রফিট হয়ে গেছে ইউএসডি পিএসপি ওটিসিতে। দেখেন নলেজ থাকলে আপনি যে প্রফিট করতে পারবেন এটা শতভাগ সত্য। হ্যাঁ, লস যাবে, কখনো একটা কখনো দুইটা পরপর লস যায়, ঠিক আছে? কিন্তু এগুলো মেনে নিয়ে মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট করে আপনি এখানে প্রফিটেবল হইতে পারবেন। ওকে, ইউএসডি বিআরএল ওটিসিতে আমরা একটা ডাউনার ডিরেকশন এন্ট্রি প্ল্যান করবো এখানে, ঠিক আছে? দেখেন আমরা কিন্তু কোনো লেভেল নাই, ঠিক আছে? আমরা ডাউনার ডিরেকশন এন্ট্রি নিব, মার্কেট একটু যাক, আমি মার্জিনও দেখবো না, একটু একটু উপরে, আরেকটু উপরে। ওকে, আমরা এখান থেকে ডাউনার ডিরেকশন এখানে এন্ট্রি নিয়েছি অ্যান্ড আমার প্রেডিকশন বলতেছে আমার এন্ট্রি নিচে মার্কেট ক্লোজ করবে, ঠিক আছে? দেখেন আমরা কি এখানে কোনো লেভেল দেখছি? দেখেন তো কোনো লেভেল দেখছি? মার্কেটের টার্গেট তো উপরে, রাইট? মার্কেটের রেজিস্ট্যান্স তো উপরে ছিল, তো মার্কেট তো ওটা ফুলফিল করতে আপে যাওয়ার কথা ছিল, তাহলে আমি কেন ডাউনার ডিরেকশন এন্ট্রি নিলাম? এই ম্যাজিকটাই বলতে পারবে আমার মেন্টরশিপ আছে মেম্বাররা, কজ তাদেরকে আমি এই সিক্রেটটা দিয়েছি, তাদেরকে আমি এমন কিছু প্রিমিয়াম কোয়ালিটি নলেজ দিয়েছি সেগুলা দ্বারা মার্কেটকে তারা নিচে নামাইতেও পারবে, উপর উঠাইতে পারবে। হ্যাঁ, এটা শতভাগ না, তবে এই যে প্রিমিয়াম কোয়ালিটি রিসোর্স বা এই যে ছোটো ছোটো ট্রিক্স, এগুলো ভাই কোথাও ইউটিউব খুঁজে কোথাও পাবেন না, ঠিক আছে? যেগুলো আমরা 2 বছর 3 বছর 4 বছর থেকে আমরা এখান থেকে বের করছি, ঠিক আছে? মার্কেট দেখে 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 বুঝতে পারছি, ঠিক আছে? এই ছোটো ছোটো টিপস ট্রিক্স কিন্তু আসলেই কাজ করে, কিন্তু আপনারা এটা জানেন না। আপনারা সবাই support resistance blah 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 নিয়ে পড়ে থাকেন, কত কি এলোমেলো জিনিস নিয়ে পড়ে থাকেন। আসলে বিষয়টা এমন না, এখানে কিছু কিছু জিনিস আছে যেগুলো না জানলে আপনি আসলে ট্রেডিংয়ে আসলে মজাটাই বুঝবেন। আপনি ওই বিষয়গুলো জানলে এখানে বুঝতে পারবেন কোন ক্যান্ডেল কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, কত দূর পর্যন্ত যাবে, কখন রিভার্সাল করবে। এখানে আমি কেন ট্রেড নিয়েছি, এখানে কি আমি জাস্ট কোনো লেভেল দেখছি যে ডাউন ট্রেড নেওয়ার? এটা এখানে তো সবাই আপে ট্রেড নিতেন, রাইট? এখানে তো এতটুকু গ্যাপ আছে, গ্যাপ ফুলফিল করতে আপে যাবে, রেজিস্ট্যান্স তো এটা বা সাপোর্ট এটা, এখান থেকে তো মার্কেট নিচে নামবে, রাইট? সো কেন আমি এখান থেকে রেটের জন্য ট্রেড নিলাম? এইটা হচ্ছে ম্যাজিক, ঠিক আছে? এইটা হচ্ছে ওটিসি সিক্রেট বা কিছু রিয়েল মার্কেটের সিক্রেট, যেগুলো একমাত্র আমাদের প্রিমিয়াম মেম্বাররা জানে। সো আপনি যদি ট্রেডিং শিখতে চান প্রপারলি, তাহলে আপনি আমাদের মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে পারেন। মেন্টরশিপ ব্যাচ কিন্তু শুরু হবে আমাদের ফেব্রুয়ারি 2 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। মেন্টরশিপ ব্যাচে জয়েন করলে আপনি 4টা গ্রুপে অ্যাক্সেস পেয়ে যাবেন। প্রথম গ্রুপ যেখানে লাইভে ট্রেডিং ক্লাস করানো হবে, দ্বিতীয় গ্রুপ যেখানে ডিসকাস করতে পারবেন, সারাদিন ট্রেডিং নিয়ে অ্যানালাইসিস করতে পারবেন, তৃতীয় গ্রুপ ফরেক্স বা ক্রিপ্টো নিয়ে আপনাদের বেসিক ক্লাস করানো হবে, চতুর্থ গ্রুপ ফ্রি সিগন্যাল গ্রুপ। আপনি আমাদের মেন্টরশিপ ব্যাচে জয়েন করে কোনো লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলা ছাড়াই ফ্রি সিগন্যাল গ্রুপে জয়েন করে আপনি একটা প্যাসিভ ইনকাম আমাদের সাথে থেকে করতে পারবেন, টিমে যুক্ত হয়, ঠিক আছে। সো মেন্টরশিপ ব্যাচে যারা জয়েন করতে যাচ্ছেন, যারা শিখতে চাচ্ছেন প্রপারলি, তারা জয়েন করতে পারেন আমাদের মেন্টরশিপ ব্যাচে। ওকে, সো এখানে বেসিক টু অ্যাডভান্স, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ট্রেডিং শেখাবো। ওকে, সো ইয়া, অ্যান্ড যারা প্রিমিয়াম সিগন্যাল গ্রুপে জয়েন করতে চাচ্ছেন, আমি মেইনলি প্রিমিয়াম সিগন্যাল বলতে কী বোঝাই দেখেন, অন্যরা ভিআইপি কী বলে আমি জানি না, আমি জাস্ট প্রিমিয়াম ব্যাচ, আমি বা প্রিমিয়াম মেম্বার বা প্রিমিয়াম গ্রুপ যেটা, সেটা হচ্ছে ধরেন যে অ্যাফিলিয়েটের মাধ্যমে করি। অ্যাফিলিয়েটের মাধ্যমে আমাদের লিঙ্ক একটা অ্যাকাউন্ট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে হবে, মিনিমাম অ্যামাউন্ট $10 ডিপোজিট করতে হবে, এরপরে আপনি আমাদের ওই প্রিমিয়াম সিগন্যাল গ্রুপে জয়েন করতে পারবেন। এখানে মেইনলি আমি কী করি, লাইভে এসে স্ক্রিন শেয়ার করে আমি ট্রেড করি। আমি যখন ট্রেড করি ঠিক তখন সেই অ্যামাউন্ট সেই সব কিছু আপনারা সরাসরি দেখেন, আমি কেন ট্রেড নেই, কী জন্য ট্রেড নেই, এই যে ইউটিউবে ভিডিও রেকর্ড করতেছি, রাইট? ঠিক এইভাবেই আমার মেম্বারদের সাথে আমি এইভাবে ঘন্টার পর ঘন্টা বসে থেকে তাদের সাথে অ্যানালাইসিস করি, তাদের সাথে ট্রেড করি, তাদের সাথে এভরিথিং সব কিছু করি, ঠিক আছে। সো আপনি যদি আমাদের প্রিমিয়াম সিগন্যাল গ্রুপে জয়েন করতে চান তাহলে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে আমার জাস্ট $10 ডিপোজিট করে মেসেজ করতে পারবেন, এটা টোটালি ফ্রি। অ্যান্ড যারা ফ্রি সিগন্যাল গ্রুপ, ফ্রি সিগন্যাল চাচ্ছেন, কোনো লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন না, আবার শিখতেও চাচ্ছেন, তারা মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে পারেন, এটা অবশ্যই পেইড। অ্যান্ড ফ্রিতে যারা শিখতে যাচ্ছেন টোটালি, তারা আপনারা কী করবেন, তারা আপনারা আমার ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন, নতুবা যে কারো ভিডিও দেখে যাকে দেখে আপনার ভালো লাগে, যার বোঝানো স্টাইল আপনার ভালো লাগে, তাকে ফলো করতে পারেন, রাইট? তো ফ্রি শিখেন, আপনি আপনার মতো শিখবেন, সমস্যা নেই। প্রিমিয়াম ব্যাচে জয়েন করতে চাইলে প্রিমিয়াম ব্যাচে জয়েন করবেন, আমাদের টিমে যুক্ত হয়ে স্ক্রিন শেয়ার করে ট্রেড করতে চাইলে সেখানে করতে পারবেন, এভরিথিং সুযোগ সুবিধা দেওয়া আছে। আপনার টাকা পয়সা আছে, আপনি প্রিমিয়াম সিগন্যাল গ্রুপে জয়েন করতে পারেন, মানে প্রিমিয়াম ব্যাচে জয়েন করতে পারেন, মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে পারেন, রাইট? সো আমি কিন্তু ট্রেডিংয়ে কোর্স করছি, আমি কিন্তু এমনিতে আসি না, এই সেক্টরে মেন্টর প্রয়োজন, ঠিক আছে? এই সেক্টরে মেন্টর ছাড়া উপরে ওঠা খুবই মুশকিল, আপনি এটা আস্তে আস্তে উপলব্ধি করবেন। দিন শেষে সঠিক নলেজ না থাকলে মার্কেটে সময় দিয়েও লাভ হবে না। দেখেন নলেজের দ্বারা আমরা কয়েকটা ট্রেড প্ল্যান করলাম, ওকে? সো সফলভাবে ট্রেড প্ল্যান করেছি। একটা ইউএসডি এমএক্স এর ওটিসিতে আমরা মিস করেছি, কজ এইখানে আমাদের প্রেডিকশন অনুযায়ী মার্কেট চলতেছে না, ঠিক আছে? মার্কেট আচ্ছা ইউএসডি এমএক্স এর না, এনজেডি ক্যাড মেবি, হ্যাঁ এনজেডি ক্যাড ওটিসিতে আমাদের প্রেডিকশন অনুযায়ী মার্কেটে চলতেছিল না, রাইট? That's why আমরা কিন্তু এখানে ট্রেড প্ল্যান করি নাই। সো that's why আমরা এটাকে আপাতত অ্যাভয়েড করবো, ওকে? সো আজানও দিচ্ছে বাইরে, আমি রিসেন্টলি মার্কেট এটা রেকর্ড করতেছি ভিডিও, ঠিক আছে? আমি এখনই এই ভিডিওটা আপলোড করে দিব সরাসরি। তো কেমন লেগেছে ভিডিও? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। শেষ পর্যন্ত যারা দেখেছেন তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও পেতে, এরকম কিন্তু আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সকল ভিডিওর আপডেট বা লাইভে আপনি যদি আমাদের সাথে কথা বলতে চান, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে Telegram channel জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, এত পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।